আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি Vidyasagar University র একটি সাজেশন পেপার নিয়ে এসেছি, যে সাজেশন পেপারটি হচ্ছে 2024 সালে যারা পরীক্ষা দেবে DSC education paper রয়েছে 4th সেমিস্টারে। ঠিক আছে, এখান থেকে আমি একটি সংক্ষিপ্ত সাজেশন আলোচনা করে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো। আমি এই পেপারের কথা বা এই পেপার নিয়ে ভিডিও বানিয়ে দিয়েছি, অলরেডি 4টে ভিডিও বানানো হয়েছে। আর এই পেপারে 4টে ইউনিট রয়েছে, ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 3, ইউনিট 4। আমি প্রথম এবং দ্বিতীয় ইউনিট থেকে দুটো দুটো 4টে ভিডিও দিয়েছি, যেখানে 5 নম্বর এবং 10 নম্বর আর 2 নম্বরের প্রশ্ন আলোচনা করা ছিল। তো আজকে আমি যে ইউনিটটা নিয়ে এসেছি সেটা হচ্ছে তৃতীয় ইউনিট। এই তৃতীয় ইউনিট থেকে আজকে আমি 5 নম্বরের এবং 10 নম্বরের প্রশ্ন আলোচনা করে দেবো। 3 নম্বর ইউনিট থেকে 5 নম্বর এবং 10 নম্বরের প্রশ্ন আলোচনা করে দেবো। এর পরের দিনে যে ভিডিওটি থাকবে সেই ভিডিওতে 2 নম্বরের প্রশ্ন, যেগুলো তোমাদের ফাইনাল পরীক্ষা এবং ইন্টারনাল অ্যাসেসমেন্টের জন্য লাগে, সেগুলো থাকবে। তো আপাতত শুরু করছি ভিডিওটা। ভিডিওটা সিলেবাসটা কী আছে একটু ভালো করে দেখে নাও। যে এই ভিডিওতে সিলেবাসে যে বিষয়গুলি দেওয়া রয়েছে সেটি হচ্ছে প্রথমে স্যাডলার কমিশন 1917 সালের এবং হারগট কমিটির রিপোর্ট, ওয়ার্ধা পরিকল্পনা এবং সার্জেন্ট পরিকল্পনা। 4টে পরিকল্পনা মানে টপিক রয়েছে, একটা হচ্ছে স্যাডলার কমিশন, একটা হারগট কমিটির রিপোর্ট, একটা ওয়ার্ধা পরিকল্পনা আর একটা হচ্ছে সার্জেন্ট পরিকল্পনা। এই 4টে টপিকের উপরে আমি প্রশ্ন দেবো। তো বড় প্রশ্ন প্রথমে 10 নম্বরের কিছু দিয়ে দিচ্ছি, তারপরে 5 নম্বরের প্রশ্ন। 10 নম্বরের প্রশ্ন আমি বেশি দেবো না, খানচারেক প্রশ্ন দিলেই হয়ে যাবে। তো প্রথম প্রশ্ন যেটা, যে কলকাতা বিশ্ববিদ্যালয় কমিশনের বা স্যাডলার কমিশন যাই বল না কেন, এর মূল সুপারিশগুলি আলোচনা করো। এই প্রশ্নটি খুব বেশি ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রশ্নটি না করে পরীক্ষা দিতে যেও না। স্যাডলার কমিশনের সুপারিশ কিন্তু প্রতি বছরই আসে। পরের কোশ্চেন, ওয়ার্ধা পরিকল্পনার মূল ভাবনা বর্ণনা দাও। ঠিক আছে, ওয়ার্ধা পরিকল্পনার মূল ভাবনা, এটা 3টে স্টার দিয়ে রাখলাম। গান্ধীজির ওয়ার্ধা পরিকল্পনার মূল ভাবনার পরিচয় দাও। তারপরে যুদ্ধোত্তর ভারতে শিক্ষা প্রসঙ্গে 1944 সালের সার্জেন্ট পরিকল্পনার মূল প্রধান প্রধান প্রস্তাব সমূহ আলোচনা করো। অর্থাৎ 1944 সালে যে সার্জেন্ট পরিকল্পনা ছিল তার প্রস্তাবগুলি কী কী ছিল, সেই প্রস্তাবগুলি এখানে করবে। তারপরে 4 নম্বর, হারগট কমিটির সুপারিশগুলি বর্ণনা করো। হারগট কমিটির কী কী সুপারিশ ছিল সেই সুপারিশগুলি বর্ণনা করো। এই প্রশ্নটি ইম্পর্টেন্ট রয়েছে, তবে একটা স্টার দিয়ে রাখলাম, খুব বেশি ইম্পর্টেন্ট নেই বলে। এবার আসছি 5 নম্বর কোশ্চেন। 5 নম্বর যে প্রশ্নগুলো করবে সেই 5 নম্বরের প্রশ্নগুলো কিন্তু আমি বেশ কয়েকটা করতে হবে, আমি 8-9টা কোশ্চেন দিয়ে দিচ্ছি। তো প্রথম যে স্যাডলার কমিশনের মাধ্যমিক শিক্ষা এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষা আর উচ্চশিক্ষা, এই তিনটে জিনিস দিয়েছি। স্যাডলার কমিশনের তিনটে শিক্ষা থেকে কিন্তু 5 নম্বর প্রশ্ন আসবে। একটা হচ্ছে মাধ্যমিক শিক্ষা, আর একটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা, আর একটা হচ্ছে উচ্চশিক্ষা। তিনটে 5 নম্বরের প্রশ্ন, মানে তিনটে প্রশ্ন থাকবে, যে তিনটে প্রশ্ন থেকে করে নেবে। তারপরে 2 নম্বর, স্যাডলার কমিশনের প্রশাসনিক ব্যবস্থা এবং নারী শিক্ষা সম্পর্কিত সুপারিশগুলি আলোচনা করো। স্যাডলার কমিশনের নারী শিক্ষা আর প্রশাসনিক ব্যবস্থা সম্পর্কে সুপারিশ।
ঠিক আছে। 3 নম্বর কোশ্চেন, হারগট কমিটির রিপোর্টে প্রাথমিক শিক্ষা এবং মাধ্যমিক শিক্ষা সংক্রান্ত যে সুপারিশগুলি ছিল সেই সুপারিশগুলি করে যাবে। ঠিক আছে। আসছি পরের কোশ্চেন 4 নম্বর, যে হারগট কমিটির রিপোর্টে উচ্চশিক্ষা সংক্রান্ত সুপারিশগুলি কী কী। তাহলে হারগট কমিটির রিপোর্টে প্রাথমিক শিক্ষা মাধ্যমিক শিক্ষা থেকে একটা 5 নম্বরের প্রশ্ন আসতে পারে অথবা উচ্চশিক্ষা সংক্রান্ত সুপারিশ আসতে পারে। এই চ্যাপ্টারের 5 নম্বরের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ কোশ্চেন হচ্ছে নই তালিম শিক্ষার ধারণা দাও। ঠিক আছে, গান্ধীজির যে নই তালিম বা নয়া তালিম শিক্ষা বলা হয়, সেই নই তালিম বা নয়া তালিম শিক্ষার ধারণা দাও। এই প্রশ্নটি 5 নম্বরের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আসছি পরের কোশ্চেন, যে বুনিয়াদী শিক্ষা পদ্ধতির লক্ষ্য এবং বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। বুনিয়াদী শিক্ষা পদ্ধতির লক্ষ্য আর বৈশিষ্ট্য আলোচনা করো। এটা গেল 6 নম্বরের প্রশ্ন। তারপরে বুনিয়াদী শিক্ষা পদ্ধতির সুবিধা এবং অসুবিধাগুলি আলোচনা করো। বুনিয়াদী শিক্ষা পদ্ধতির সুবিধা এবং অসুবিধা এই দুটো জিনিসই আলোচনা করো। তারপরে সার্জেন্ট কমিটির পরিকল্পনায় বৃত্তি এবং কারিগরি শিক্ষা সংক্রান্ত সুপারিশগুলি কী কী। সার্জেন্ট কমিটির পরিকল্পনায় বৃত্তি এবং শিক্ষা কারিগরি শিক্ষা, ঠিক আছে, এই দুটো জিনিস ভালো করে মাথায় ঢুকে দিলেও যে সার্জেন্ট পরিকল্পনায় বৃত্তি এবং কারিগরি শিক্ষা সংক্রান্ত সুপারিশগুলি কী কী ছিল, ঠিক আছে, এই প্রশ্নটি করে যাবে, ইম্পর্টেন্ট রয়েছে। তারপরে সার্জেন্ট পরিকল্পনায় সহপাঠক্রমিক কার্যাবলীর সুপারিশগুলি কী কী ছিল, ঠিক আছে, সহপাঠক্রমিক কার্যাবলীর সুপারিশ। তাহলে সার্জেন্ট পরিকল্পনা থেকে আমি সহপাঠক্রমিক কার্যাবলীর সুপারিশ দিলাম। আর একটা কী প্রশ্ন দিলাম না, বৃত্তি এবং কারিগরি শিক্ষা, ঠিক আছে, এই বৃত্তি এবং কারিগরি শিক্ষা, এইটা একটা 5 নম্বরের প্রশ্ন দিলাম, ঠিক আছে। এই 9টা প্রশ্ন করলে এখান থেকে তোমাদের 5 নম্বরের প্রশ্ন কিন্তু কমন চলে আসবে। তো আপাতত আমি এখানে 10 নম্বর আর 5 নম্বর আলোচনা করেছি, এরপরের ভিডিওতে 2 নম্বরের প্রশ্ন কিছু আলোচনা করে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো।